অন্য কেউ সরকার গঠন করলো, তাহলে কি আপনি মনে করেন আপনি খুব ভালো থাকতে পারবেন?
চাঁদাবাজ, লুণ্ঠনকারী, দখলকারী, তাদেরকে জানিয়ে দেই, তোমাদেরকে আর বাংলাদেশ কবুল করবে না।
কি আপনি দিচ্ছেন? আপনি আপনি এভাবে আপনি সামনে আগে আসছেন কেন? স্বার্থে আমি কিন্তু ভয় করে এখানে আসি না কাউকে। আমার জীবন আল্লাহ দিচ্ছে, মরণ আল্লাহর হাতে, আমি কিন্তু কাউকে ভয় করি না।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, জামায়াত ইসলামী ক্ষমতা আসলে বিএনপির বারোটা বেজে যাবে। মানে জামায়াত ইসলামী ক্ষমতা আসলে বিএনপির কোনো নেতা কর্মী ভালো থাকতে পারবে না। না, এটা আমার কোনো কথা না, এরকমই মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমান জামায়াতের ক্ষমতা আসা নিয়ে কি বলছে আমাদের কাছে একটি ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, ইসলামী সরকার নিয়ে আলোচনা করে, চরমোনাই এবং জামায়াতের ঐক্য নিয়ে আলোচনা করে মাহফিলে বাধা দিলেন বিএনপি নেতা। তো সেই মাহফিলে কীভাবে বাধা দিয়েছে আমরা সেই ভিডিওটি আছে সেটাও দেখাবো। আগে চলুন দেখে আসি যে তারেক রহমান জামায়াত ক্ষমতা আসা নিয়ে কি বলল, এরপরে আমরা মাহফিলে বাধা দেওয়ার সেই ভিডিওটি আপনাদের দেখাবো।
অন্য কেউ সরকার গঠন করলো, তাহলে কি আপনি মনে করেন আপনি খুব ভালো থাকতে পারবেন?
চাঁদাবাজ, লুণ্ঠনকারী, দখলকারী, তাদেরকে জানিয়ে দেই, তোমাদেরকে আর বাংলাদেশ কবুল করবে না।
নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে ততই পরিষ্কার হচ্ছে জামাত বিএনপি দূরত্বের চিত্র। একসময় এ দুটি দল ছিল রাজপথের মিত্রশক্তি। শেখ হাসিনার সরকার নানাভাবে বিএনপি জামাত সম্পর্কে ফাটল ধরানোর চেষ্টা করলেও তা খুব একটা কাজে আসেনি। কিন্তু পাঁচ আগস্টের পর রাজনৈতিক সমীকরণে ভিন্ন পথের যাত্রী হয়েছেন দল দুটির নেতাকর্মীরা। চলতি বছরের উনিশে জানুয়ারি এক আলোচনা সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের নেতাকর্মীদের সতর্ক করেন। বলেন, বিএনপি ছাড়া অন্য কেউ ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে না।
যেখানে অন্য কেউ সরকার গঠন করলো, তাহলে কি আপনি মনে করেন আপনি খুব ভালো থাকতে পারবেন? আপনি বলতে আমি বাংলাদেশে যদি এক কোটি বিএনপির নেতাকর্মী থাকে, সবকিছু মিলিয়ে আমি এই এক কোটি মানুষকেই বলছি, আপনারা কি ভালো থাকতে পারবেন?
তারেক রহমানের এমন বক্তব্যের পর যখন রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা, ঠিক তখনই চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সাক্ষাৎ করেন জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান। আগামী নির্বাচনে দল দুটি জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে বলে জানায় দুই দলের প্রধান। এছাড়াও ইসলামী সমমনা দলগুলো নিয়ে বৃহত্তর ঐক্যের বার্তা দেয় তারা।
সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেইটা করে তারপরে নির্বাচন। একই একই কথা আমাদের, ভিন্ন কোনো কথা নাই।
চরমোনাই পীর ও জামাত আমিরের এমন ঘোষণার পর বাইশে জানুয়ারি সকালে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ইসলামী ঘরানার রাজনৈতিক দল খেলাফতে মজলিসের সঙ্গে বৈঠক করে বিএনপি। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন দুই দলের নেতারা। এ সময় জামাত ও ইসলামী আন্দোলন বাংলাদেশের দ্বিপক্ষীয় বৈঠক প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, রাজনৈতিক দলগুলো তাদের রাজনীতি এগিয়ে নিতে কাজ করছে, এতে বিএনপি দুশ্চিন্তাগ্রস্ত নয়।
তারা একসাথে কাজ করার ব্যাপারে চিন্তা করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে। এদের নিয়ে কারো কোনো দুশ্চিন্তা থাকার তো কোনো কারণ নাই।
বিএনপি মধ্যপন্থী গণতান্ত্রিক দল হিসাবে সামনে রাখছে মুক্তিযুদ্ধের চেতনা। সংগঠন হিসাবেও তাদের সমর্থক গোষ্ঠী যে বিপুল তা বারবার প্রমাণিত। তবুও ইসলামী দলগুলোকে নিয়ে জামাতের ঐক্যের প্রচেষ্টা বদলে দিতে পারে দেশের রাজনীতির ইতিহাস। আশরাফুল ইসলাম, বিজয় টিভি, ঢাকা।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এখানে আমাদের তারেক রহমান তিনি কি বললেন। তিনি বললেন যে তার নেতাকর্মীর উদ্দেশ্য করে বললেন যে বিএনপি ছাড়া অন্য কোনো দল যদি ক্ষমতায় আসে তাহলে আপনারা ভালো থাকতে পারবেন কিনা, এরকমই প্রশ্ন করলেন। যাই দর্শক, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে। দর্শক, এইবার চলুন আমরা দেখে আসি ইসলামী সরকার নিয়ে আলোচনা করায় কোরআনের মাহফিলে বাধা দিলেন বিএনপি নেতা। চলুন আমরা সেই ভিডিওটা দেখে এসে পরে কথা বলবো।
কি আপনি দিচ্ছেন? আপনি আপনি এভাবে আপনি সামনে আগে আসছেন কেন? আপনি সামনে আগে আসছেন কেন? এই মাথায় আসতে বসেন। জামাত জামাত ইসলাম যদি স্বাধীনতা বিরোধী দল হয়, আপনারা জোট করেন নাই তাদের সাথে? চরমোনাই পীর সাহেব যেটা বলছে, চরমোনাই পীর সাহেব বলছে ইসলামের স্বার্থে। আমি কিন্তু ভয় করে এখানে আসি না কাউকে। আমার জীবন আল্লাহ দিছে, মরণ আল্লাহর হাতে, আমি কিন্তু কাউরে ভয় করি না। আসলে রাজনীতি জনগণের সেবার জন্য, মানুষের শান্তি শৃঙ্খলার জন্য, মানুষকে নিরাপত্তার জন্য রাজনীতি, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি, যেটা আমার নবী করে গেছেন, যেটা হযরত ওমর করে গেছেন, যেটা আবু বকর করে গেছেন, যেটা ওসমান করে গেছেন, যেটা খোলাফায়ে রাশেদা করেছেন, যেটা তাবে তাবিন আকাবিররাও করেছেন। ঠিক কিনা জোরে বলেন? যদি সবাই ইনসাফ ভিত্তিক রাষ্ট্র চান, যদি আপনার দেশকে আপনি সোনার বাংলা হিসাবে দেখতে চান, যদি আপনার রাষ্ট্রে গুম, খুন, হত্যা, রাহাজানি, অন্যায় না দেখতে চান, যদি আপনি আপনার রাষ্ট্রকে বিশ্বের শ্রেষ্ঠ মডেল রাষ্ট্র হিসাবে দেখতে চান, তাহলে ইসলামকে ক্ষমতায় বসাতে হবে। ঠিক কিনা জোরে বলেন? আপনি যতদিন না পর্যন্ত খেলাফতের স্বপ্ন দেখবেন, ততদিন পর্যন্ত, যতদিন না পর্যন্ত আলেমদেরকে নেতৃত্বে না আনবেন, আল্লাহওয়ালাদেরকে নেতৃত্বে না নিবেন, ততদিন পর্যন্ত আপনার হক মারা বন্ধ হবে না, স্বার্থের রাজনীতি বন্ধ হবে না।
অনেকের আবার এই আমরা ওলামায়ে কেরাম একসাথ হইতেছি, এটা অনেকে সহ্য হইতেছে না, অনেকের আবার গাত্রদাহ শুরু হইছে, ঠিক না? এখন আমাদেরকে একটু জবাব দেন, এই স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত তো আমরা এই বারোটা নির্বাচন দেখলাম, কোন নির্বাচন এ পর্যন্ত কারচুপি, জালিয়াতি এবং অনিয়মের বাহিরে কোনো নির্বাচন হয় নাই। তেহাত্তরের নির্বাচন হলো, এই তেহাত্তরের নির্বাচন শেখ মুজিবুর রহমান নেতৃত্বে দিন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। আবার উনআশিতে নির্বাচন জিয়াউর রহমানের নেতৃত্বে হলো, আবার নির্বাচন। এই দুইটা নির্বাচন দোনোটাই কিন্তু প্রশ্নমুক্ত না। সেখানেও আন্তর্জাতিক মিডিয়াগুলো এই নির্বাচনের অনিয়মের ব্যাপারে ব্যাপক লেখালেখি করেছে। আবার ছিয়াশিতে এরশাদ সাহেব আসলেন, সেই অনিয়ম, সেই স্বৈরাচারী। আটাশিতে আবার নির্বাচন, এরশাদ আবার বসলো আড়াইশো সিট নিয়ে, সেখান থেকে একানব্বই পর্যন্ত। এই একানব্বইতে আবার শুরু হলো নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। তখন ক্ষমতায় আসছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ক্ষমতায় আসার পর তারা পাঁচ বছর দেশ চালাইছে। মানুষের মন কতটুকু জয় করতে পেরেছে আপনারা জানেন, ইতিহাস আপনারা বুঝেন। আবার ছিয়ানব্বইতে নির্বাচন, ছিয়ানব্বই নির্বাচন আর টিকলো না। কেন? মাত্র এগারো দিন তখন বিএনপি ক্ষমতায়, এগারো দিন পর আবার নির্বাচন দিতে হলো, কারণ ভোট কি হয় নাই, সঠিক সুষ্ঠু হয় নাই। আবার আওয়ামী লীগ ক্ষমতায়, দুই হাজার একে আবার বিএনপি ক্ষমতায়। মানে বাংলাদেশের ইতিহাস কেউ একবারে থাকতে পারে নাই ঠিক মতো, এক এক দ্বিতীয়বার ক্ষমতা আসতে পারে না, মানুষের কাঙ্ক্ষিত স্বপ্ন স্বাধীনতা পূরণ করতে পারে নাই। দুই হাজার আটে আবার আওয়ামী লীগ আসলো। এরপর কি হয়েছে আর নাই বললাম।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন, এখানে কোরআনের মাহফিলে বাধা দিলেন বিএনপির কিছু নেতা পেতা, মানে পাতি নেতা পেতা ছেলে পেলে যুব দলের হইতে পারে। যাই হোক দর্শক, আপনারা লিখে যাবেন আপনাদের মতামত কমেন্টে যে ভাই আওয়ামী লীগ যা যা করছে তাই করতেছে বিএনপি, তো ভাই কিছু তো বাদ দেন আওয়ামী লীগের, আওয়ামী লীগ থেকে তো কিছু শিক্ষা নেন, তাই না? হুবহু তো করলে আপনাদেরও পতন হইতে সময় লাগবে না, মানে কিছুটা শিক্ষা নেন আওয়ামী লীগের কাছ থেকে। এই কয়েকদিন আগেই তো পাঁচ আগস্ট ঘটে গেল। যাই হোক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। তবে বিএনপি খারাপ বলছি না তো ভাই, তবে কিছু কিছু নেতা কর্মীদের জন্য পুরা দলের উপর এফেক্ট পড়ছে, তো সেগুলিকে মানে সেই নেতা যারা যে নেতা কর্মীরা দলের উপর ইফেক্ট ফেলায় তাদেরকে সাইড করার আহ্বান জানাচ্ছি আমরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।